আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজ উনিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার আমি আবারও চলে আসছি ঢাকা কাপ্তান বাজার কবুতরে হাটে। এ হাটটি হচ্ছে সপ্তাহে একদিনে বসে, রোজ শুক্রবার। আর এ হাটটি হচ্ছে একটি উন্মুক্ত হাট। এই হাট থেকে আপনারা কবুতর ক্রয় করেন বা বিক্রয় করেন, আপনাদের কোনো খাজনা দিতে হবে না। তো প্রিয় বন্ধুগণ, যে সমস্ত ভাইরা কবুতর কিনতে ইচ্ছুক সে সমস্ত ভাইরা এই হাটটিতে চলে আসতে পারেন। এই হাটটিতে খুব কম দামে অনেক ভালো ভালো কবুতর আপনারা ক্রয় করতে পারবেন। তো চলেন আজকে হাটটি ঘুরে দেখানোর চেষ্টা করি আপনাদের মাঝে কীরকম কবুতর উঠলো আজ হাটে, কীরকম দাম যাচ্ছে আজ হাটে, তা আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করবো এই ভিডিওটির মাধ্যমে।
কাপ্তান বাজার হাট আমরা একজন ভাইয়ের বাসা বাড়ি কালেকশনের সামনে চলে আসছি। এদিক দেখতেছেন সুন্দর সুন্দর কিছু রেসার কবুতর। ভাই এগুলা কি জোড়া জোড়া না সিঙ্গেল সিঙ্গেল?
জোড়া আছে, সিঙ্গেলও আছে।
ওইদিক কোনটার সাথে কোনটার জোড়া ভাইয়া?
এটা আছে বিভিন্নগুলোর সাথে, যেমন এইটার সাথে আছে, এটা একটা জোড়া আছে, আবার এইটার সাথে এটা একটা জোড়া আছে, এরকম জোড়া জোড়া আছে।
হ্যাঁ, ও এগুলা কি আপনার বাসায় ডিম বাচ্চা করছে ভাইয়া?
জি জি, সবগুলো ডিম বাচ্চা করা।
ও কয়বার করে ডিম বাচ্চা করছে ভাইয়া?
প্রায় দুইবার তিনবার করে ডিম বাচ্চা করা।
ও দুইবার তিনবার করে ডিম বাচ্চা করা। জোড়াগুলা কত করে চাচ্ছেন ভাইয়া?
এগুলো এক জোড়া নিলে পনেরোশো টাকা করে পড়বে পার পিস।
মানে পনেরোশো টাকা করে পড়বে, মানে পার পিস।
জোড়া হলে তিন হাজার টাকা।
ও মানে জোড়া হচ্ছে তিন হাজার টাকা, পার পিস হচ্ছে পনেরোশো টাকা। ও আর সিঙ্গেল গুলা কি নর না মাদি ভাইয়া?
নরও আছে, মাদিও আছে,
ও নরও আছে মাদিও আছে, মানে সেম দাম,
পিস পনেরোশো টাকা করে।
মানে ফিক্সড পনেরোশো টাকা করে। দামাদামি করা যাবে না ফিক্সড রেট?
না, একটু কম ইয়ে করতে পারবে, দামাদামি করতে পারবে।
ও মানে কিছুটা কম রাখা সম্ভব। তো ভাই লোকেশন কোন জায়গা?
আমার লোকেশন হলো কি আপনার Lalbagh,
ও লালবাগ। মোবাইল নাম্বারটা বলা যাবে?
zero one seven one two
Zero one seven one two three zero nine eight four zero.
three zero nine eight four zero four zero.
Delivery ইয়া ভাইয়ের নাম কি?
আমার নাম সাইফুল।
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ সাইফুল। আপনার ভাইয়ের সাথে যোগাযোগ করে এরকম সুন্দর সুন্দর বাসাবাড়ি কবুতরগুলা ইচ্ছা করলে অনলাইনেও ক্রয় করতে পারবেন এবং হাট থেকেও আসলে ভাইদের কাছে এরকম বাসাবাড়ি কবুতরগুলো আপনারা পেয়ে যাবেন। কাপ্তান বাজার হাট আমরা একজন বড় ভাইয়ের দোকানের সামনে চলে আসছি। এদিক দেখতেছেন সুন্দর এক জোড়া কবুতর। ভাই এটা কি কবুতর?
রেসার কবুতর,
ও রেসার কবুতর। এদিক নর কোনটা মাদি কোনটা?
এটা নর, এটা মাদি।
ও এগুলা কি রানিং কবুতর?
রানিং কবুতর, মাদিটা ডিমের উপরে আছে।
ও মাদিটা ডিমের উপরে আছে। এগুলা কয়বার ডিম বাচ্চা করছে ভাইয়া?
এটা আপনার দুইবার করা হয়েছে,
ও দুই তিনবার করা হয়েছে। জোড়াটা কত যাচ্ছেন ভাই?
তিন হাজার টাকা।
তিন হাজার টাকা ফিক্স না দামাদামি করা যাবে?
দামাদামি করা যাবে।
ও দামাদামি করার অপশন আছে। কি কবুতর ভাই?
গররা কবুতর ভাই,
ও গররা কবুতর। এদিক নর কোনটা মাদি কোনটা?
এটা নর, এটা মাদি, রানিং কবুতর।
ও এগুলো কি রানিং কবুতর? ও এই জোড়াটা কত যাচ্ছেন?
এটা চেয়েছে দুই হাজার,
দুই হাজার টাকা ফিক্স না কিছু কম রাখা যাবে? ও দামাদামি করার অপশন আছে।
দামাদামি করে নিতে হবে।
এগুলা কি কবুতর ভাই?
এটা হলো ফিটকি জাত, ইন্ডিয়ান জাত আর কি বলে।
ও ফিটকি জাত ইন্ডিয়ান। ও এদিকে নর কোনটা মাদি কোনটা?
এটা মাদি, এটা নর।
ও এই জোড়াটা কত যাচ্ছেন?
এই জোড়াটা দুই হাজার।
দুই হাজার টাকা। এটাও রানিং কবুতর।
রানিং কবুতর, দামাদামি করে নিতে হবে।
ও দামাদামি করার অপশন আছে। এর হাতের এগুলা কি কবুতর?
এটা আপনি হুমা করি পোস্টার বলে,
ও হুমা কবুতর পোস্টার বলে। এদিকে নর কোনটা মাদি কোনটা?
এটা নর, এটা মাদি।
ও এই জোড়াটা কত যাচ্ছে?
এই জোড়াটা তিন হাজার পেয়ে যাবে,
তিন হাজার টাকা ফিক্স না দামাদামি করা যাবে?
দামাদামি করা যাবে।
ও দামাদামি করা অপশন আছে। এগুলা কি কবুতর ভাই?
জিরো ভাগ।
গিরিবাজ। ওইদিকে নর কোনটা মাদি কোনটা?
হুম, সবুজ গোলা, এটা মাদি, এটা হলো নর, রানিং কবুতর।
সবুজ গলা। ও এগুলো কি রানিং কবুতর? এই জোড়াটা কত যাচ্ছেন ভাই?
ষোলোশো টাকা,
ষোলোশো টাকা ফিক্স না কিছু কম রাখা যাবে?
একটু কম বেশি করে ছাড়া যাবে।
মানে দামাদামি করা অপশন আছে। এদিকে খাঁচারগুলা কি জোড়া জোড়া না সিঙ্গেল সিঙ্গেল ভাইয়া?
সিঙ্গেল সিঙ্গেল আছে,
ও সিঙ্গেল সিঙ্গেল এগুলো কি নর না মাদি ভাই?
নর মাদি মিলানো আছে ভাই।
ও নর মাদি মিলানো আছে। এগুলা কত করে চাচ্ছেন ভাই?
এদিকে ভাই বিভিন্ন দাম আছে।
ও বিভিন্ন দামের আছে। ওইদিকে সিরাজি এটা কি নর না মাদি?
এটা নর, নরটা চাইতেছি পনেরোশো টাকা।
ওই নরটা কত চাচ্ছেন? ও পনেরোশো টাকা। আর এদিকে এটা কিং না মুন্ডিয়ান?
দামাদামি, এটা কিং, কিং বলে।
ও ওটা কত চাচ্ছেন?
ওটা চাইতেছি আপনার সেম রেডি, আলাদা দামাদামি করে লইতে।
ও দামাদামি করা নেওয়া যাবে। আর এগুলা কত করে চাচ্ছেন?
এই নটটা আপনার হইলো পঁচিশশো টাকা।
হ্যাঁ,
হুম,
এদিকে এটা কি কবুতর ভাই?
এটা গিয়া চুইটাল নট, নটটা এক হাজার চাইতেছি।
ও এই নটটা কত যাচ্ছে? এক হাজার টাকা ফিক্সড।
হ্যাঁ হ্যাঁ,
আর ওইদিকে ওইগুলা কি জোড়া?
এটা জোড়া, ওটা ওটা তো আছে।
ওই এই জোড়াটা কত চাচ্ছে?
এই জোড়াটা চাইতেছি দুই হাজার টাকা,
ও দুই হাজার টাকা ফিক্সড না দামাদামি করা যাবে?
দামাদামি করে দামাদামি করা যাবে।
ও দামাদামি করা যাবে। আর এদিকে এই খাঁচারগুলো কত করে চাচ্ছিলেন?
এদিকে আপনার পাঁচশো আছে, হাজার টাকা আছে।
ও পাঁচশো আছে, হাজার টাকা আছে, এক একটার এক এক দাম।
এক এক।
তো ভাইয়ের নাম কি?
আমার নাম রয়েছে মোহাম্মদ রহিম,
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ রইস। ভাই লোকেশন কোন জায়গা ভাইয়া?
Bangshal Tuidola,
ও বংশা সুইডোলা। মোবাইল নাম্বারটা বলা যাবে ভাই?
zero one six eight seven double eight five three five eight five eight.
Zero one six eight seven double eight five three five eight. আপনার ভাইয়ের সাথে যোগাযোগ করে এরকম কবুতরগুলো ইচ্ছে হলে অনলাইনেও ক্রয় করতে পারবেন এবং হাট থেকে আসলে ভাইদের কাছে এরকম কবুতরগুলো আপনারা পেয়ে যাবেন। কাপ্তান বাজার হাট আমরা আরেকজন ভাইয়ের বাসা বাড়ি কালেকশনের সামনে চলে আসছি। এদিক দেখতেছেন সুন্দর সুন্দর কিছু গিরিবাজ কবুতর। ভাই এগুলা কি জোড়া জোড়া না সিঙ্গেল সিঙ্গেল ভাইয়া?
ভাই জোড়া আছে, সিঙ্গেল করে রাখা আছে।
ও ও এদিকের খাঁচারগুলা কি নর না মাদি ভাইয়া?
এ খাঁচার মাদি।
ও এগুলো হচ্ছে মাদি আর এগুলো হচ্ছে নর নাকি?
জি
ও এদিক কোনটার সাথে কোনটার যারা জোড়া বলা যাবে?
হ্যাঁ, দেখ
ভাইয়ের হাতে যে জোড়াটা নিছেন এগুলা কি কবুতর?
এগুলা গিরিবাজ,
ও গিরিবাজ। এদিকে নর কোনটা মাদি কোনটা?
নর এটা মাদি এটা।
ও এই জোড়াটা কত যাচ্ছে?
জোড়া চাচ্ছি আটশো টাকা,
ও আটশো টাকা ফিক্স না দামাদামি করা যাবে?
দামাদামি করা যাবে।
ও দামাদামি করা অপশন আছে। এটা কি ডিম বাচ্চা করছে আপনার বাসায়?
ডিম বাচ্চা করা, বাচ্চা খাওয়ায় আসছে, বাচ্চা আছে বাসায়।
কয়বার করছে ডিম বাচ্চা? ও বাসা বাচ্চাও আছে এগুলার। ও মানে কিছু কম রাখা যাবে না ফিক্স রেট?
হ্যাঁ কম রাখা যাবে।
ও কম রাখা সম্ভব। এগুলা কি কবুতর ভাইয়া?
এগুলো আপনার চাচ্ছিলাম
ও সাপচিলা। এদিকে নর কোনটা মাদি কোনটা?
নর এটা মাদি এটা।
ও এগুলা ডিম বাচ্চা করছে?
এগুলো ডিম বাচ্চা করা।
ও এই জোড়াটা কত যাচ্ছে?
এই জোড়াটা পনেরোশো টাকা
এই জোড়াটা পনেরোশো টাকা ফিক্স না কিছু কম রাখা যাবে?
ফিক্স, না বলা যাবে।
মানে দামাদামি করা অপশন আছে। এগুলা কি কবুতর ভাইয়া?
এগুলো গিরিবাজ
ও গিরিবাজ। ও এগুলো কি রানিং কবুতর?
সব রানি বাচ্চা করা বাচ্চা।
ডিম বাচ্চা করছে তো এগুলো আগে? ও এই জোড়াটা কত যাচ্ছেন?
এই জোড়াটা এক হাজার টাকা।
এক হাজার টাকা ফিক্সড, মানে দামাদামি করা অপশন আছে।
না দামাদামি করা যাবে।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে তো আপনার?
ডিম বাচ্চা guarantee, hundred percent guarantee, hundred percent.
তো নিলে ডিম বাচ্চা গ্যারান্টি পাবে, hundred percent guarantee পাবে। এগুলা কি কবুতর ভাইয়া?
এগুলো গিরিবাজ।
এগুলো গিরিবাজ। ও এই জোড়াটা কত যাচ্ছেন?
এই জোড়াটা ভাই পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। ও কিছু কম রাখা যাবে?
হ্যাঁ কম রাখা যাবে।
এগুলো ডিম বাচ্চা করছে তো?
এগুলো ডিম বাচ্চা করা।
মানে এগুলো ডিম বাচ্চা করানো কবুতর।
হুম
তো ভাইয়ের হাতে যে কবুতরগুলো নিছেন এগুলা কি কবুতর ভাইয়া?
এগুলা গিরিবাজ।
ও গিরিবাজ। ও এই জোড়াটা কত যাচ্ছেন?
জোড়াটা তো আটশো।
আটশো টাকা যাচ্ছেন। ফিক্স না দামাদামি করা যাবে? ও দামাদামি করা অপশন। তো ভাইয়ের নাম কি?
মোহাম্মদ শামীম হোসেন,
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ শামীম হোসেন। ভাইয়ের লোকেশন কোন জায়গা?
Jatrabari Kajla.
ও যাত্রাবাড়ি কাজলা। ভাইয়ের মোবাইল নাম্বারটা বলা যাবে?
Zero one six two double zero চারটা ফোর সিক্স চারটা ফোর সিক্স সিক্স।
Zero one six two double zero চারটা চারটা ফোর সিক্স। আপনার ভাইয়ের সাথে যোগাযোগ করে এরকম কবুতরগুলো ইচ্ছা হলে অনলাইনেও ক্রয় করতে পারবেন এবং হাট থেকেও আসলে ভাইদের কাছে এরকম কবুতরগুলো আপনারা পেয়ে যাবেন। কাপ্তান বাজার হাটে আমরা হাসান ভাইয়ের দোকানের সামনে চলে আসছি। এদিকে দেখতেছেন সুন্দর এক জোড়া রেসার কবুতর। ভাই এদিকে নর কোনটা মাদি কোনটা?
ফিমেল, দুইটা ফিমেল।
দুইটাই ফিমেল। ও এই ফিমেল দুইটা কত চাচ্ছেন ভাই?
সিঙ্গেল নিলে দুই হাজার টাকা পিস, আর ইয়া পার জোড়া নিলে তিন হাজার টাকা।
মানে সিঙ্গেল নিলে হচ্ছে দুই হাজার টাকা পিস, আর যদি দোনোটা মাদি একের সাথে না তাহলে হচ্ছে আপনার পনেরোশো টাকা পিস। এদিকে খাঁচারগুলা কি জোড়া না সিঙ্গেল সিঙ্গেল?
জোড়া আছে, সিঙ্গেল আছে, পনেরোশো টাকা।
ও এগুলা কত করে চাচ্ছেন? মানে পনেরোশো টাকা পিস। যা আছে এই খাঁচা সবগুলো হচ্ছে পনেরোশো টাকা পিস। আর এদিকে এগুলা কত করে? মানে সেম দাম পনেরোশো টাকা পিস। এদিকে এগুলা কত করে চাচ্ছেন জোড়া? পনেরোশো টাকা। মানে যা আছে সবগুলো হচ্ছে পনেরোশো টাকা পিস।
এগুলো সব সারাসারি লাইনের
সবগুলো সারা সারি রেস করা কবুতর, অরিজিনাল রেস করা ক্লাবের কবুতর, অরিজিনাল গিজেল কবুতর।
রেস করা কবুতর, অরিজিনাল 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 গিরিজেল।
এই রেসার কবুতর গুলো যদি আপনারা নিতে চান এভারেজ পনেরোশো টাকা পিস হিসাবে নিতে পারবেন। নর্মাদি সেম দাম হিসাবে আপনারা এই গিজেল রেসার কবুতর গুলো হাসান ভাই থেকে ক্রয় করতে পারবেন। এদিকে এই খাঁচার গুলো কত করে ভাই?
ছয়শো টাকা জোড়া, ছয়
ছয়শো টাকা জোড়া, তিনশো টাকা পিস। যা আছে এভারেজ তিনশো টাকা পিস। নর্মাদি এগুলো তিনশো টাকা পিস হিসাবে আপনি গিরিবাজ কবুতর গুলো হাসান ভাই থেকে ক্রয় করতে পারবেন। এদিকে গোল্লাগুলো কত করে?
তিন হাজার টাকা জোড়া, তিন হাজার।
তিন হাজার টাকা জোড়া, ছয় হাজার টাকা হচ্ছে দুই জোড়া। ও মানে পার জোড়া হচ্ছে তিন হাজার টাকা করে। আর এদিকে এগুলা কত করে চাচ্ছেন ভাই? হাসান ভাই এগুলা কত করে চাচ্ছেন?
কাটিং জোড়া পনেরোশো টাকা,
আর এমনি এভারেজ এগুলা কত করে চাচ্ছেন?
এগুলা ছয়শো টাকা।
ও ছয়শো টাকা পিস। হাসান ভাই লোকেশন কোন জায়গা?
আবদুল্লাপুর দক্ষিণ কেরানীগঞ্জ, Dhaka.
ও Abdullahpur দক্ষিণ কেরানীগঞ্জ ঢাকা। আব্দুল্লাহ মোবাইল নাম্বারটা বলা যাবে?
Zero one seven double zero six four eight nine three four.
Zero one seven double zero six four eight nine three four. আপনার হাসান ভাইয়ের সাথে যোগাযোগ করে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো ইচ্ছা হলে অনলাইনেও ক্রয় করতে পারবেন এবং হাট থেকেও আসলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো হাসান ভাইয়ের কাছে পেয়ে যাবেন। বাজার হাটে আমরা আরেকজন ভাইয়ের বাসা বাড়ি কালেকশনের সামনে চলে আসছি। এদিক দেখতেছেন সুন্দর সুন্দর কিছু কবুতর। ভাই বোম্বাইটা কি জোড়া? বড় ভাই বোম্বাইটা কি জোড়া? ও এটা কি ডিম বাচ্চা করছে? ও এই জোড়াটা কত যাচ্ছে? বারোশো টাকা। আর এদিকে রেসার জোড়াটা কত যাচ্ছে? তিন হাজার টাকা। আর শার্টিন জোড়াটা দুই হাজার টাকা। ফিক্স না দামাদামি করা যাবে এগুলা? ও দামাদামি করা অপশন আছে। তো ভাইয়ের নাম কি?
তো ভাইয়ের নাম কি?
Rezaul Karim,
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ রেজাউল করিম। ভাইয়ের লোকেশন কোন জায়গা?
Pirojpur.
ও ফিরিজপুর। ভাইয়ের মোবাইল নাম্বারটা বলা যাবে?
Zero one seven three nine one nine seven double four eight eight.
Zero one seven three nine one nine seven double four eight. আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে এরকম কবুতরগুলো ইচ্ছে হলে অনলাইনেও ক্রয় করতে পারবেন এবং হাট থেকেও আসলে ভাইদের কাছে এরকম কবুতরগুলো পেয়ে যাবেন। কাপ্তান বাজার হাটে আমরা আব্দুল্লাহ ভাইয়ের দোকানের সামনে চলে আসছি। এদিক দেখতেছেন সুন্দর সুন্দর কিছু ফেন্সি আইটেম কবুতর এবং রেসার কবুতর এবং দেশি কবুতর।
দেশি।
ভাই লক্ষাটা কি জোড়া?
হ্যাঁ, লাখা জোড়া।
ও ওই জোড়াটা কত যাচ্ছে?
চাওয়া দাম দুই হাজার,
ও চাওয়া দাম দুই হাজার টাকা। কত হলে বিক্রি হবে?
বারোশো হলে বিক্রি করা হবে।
ও বারোশো টাকা হলে বিক্রি হবে। আর এদিকে লাল বোম্বাইটা কত যাচ্ছে?
এটা দেশি বোম্বে না?
ওটা দেশি কবুতর?
হ্যাঁ দেশি গোল্লা, এটা নর।
ও এটা নর না মাদি? ওইটা জোড়া আছে না সিঙ্গেল?
এটার সাথে এটা জোড়া, ওই একটা সবজি, সবজির সাথে।
ও এই সবজির সাথে জোড়া। এ জোড়াটা কত যাচ্ছেন ভাই?
চাওয়া দামের বারোশো টাকা, বিক্রি হলে আটশো টাকা একদম।
ও বারোশো টাকা। ও আটশো টাকা হলে সেল হয়ে যাবে। আর এদিকে সাদা বোম্বাই জোড়াটা কত যাচ্ছে?
সাদা মোটা চাওয়া দাম দুই হাজার, বিক্রি পনেরোশো।
ও কত হলে সেল হবে ওটা? ও পনেরোশো টাকা। আর এদিকে কালোগুলা কি কবুতর? এগুলো কি দেশি কবুতর?
কালাগুলো দেশি কবুতর,
এই দেশি কবুতর জোড়াটা কত যাচ্ছে?
চাওয়া দাম বারোশো।
ও চাওয়া দাম বারোশো টাকা। ফিক্স না দামাদামি করা যাবে?
না না, দামাদামি করা যাবে,
ও দামাদামি করা অপশন আছে। আর এদিকে সিরাজিটা কি নর না মাদি?
নরই হইতে পারে এটা।
ও এটা নর। এই নরটা কত যাচ্ছেন ভাই?
পাঁচশো ফিক্সড।
ও পাঁচশো টাকা। শার্টিনটা?
কাসিনটাও নর, পাঁচশো টাকা একদম।
ও এই নটটা কত যাচ্ছেন? ও পাঁচশো টাকা। আর এদিকে সিঙ্গেল যেগুলো আছে এগুলা কত করে যাচ্ছেন?
দেশিগুলো চারশো আছে, পাঁচশো আছে।
ও চারশো পাঁচশো টাকা, এক একটার এক এক দাম। এদিকে খাসার গুলা সিরাজি গুলা জোড়া কত করে যাচ্ছেন?
হ্যাঁ, কালো সেই যাওয়া দাম পঁচিশশো, হলুদটা যাওয়া দাম পঁচিশশো, দামাদামি করা যাবে।
ও আর এটা ও পঁচিশশো টাকা, দামাদামি করা যাবে। ও তো আব্দুল্লাহ ভাই লোকেশন কোন জায়গা?
Puran Dhaka,
ও পুরান ঢাকা। মোবাইল নাম্বারটা বলা যাবে আব্দুল্লাহ ভাই?
zero one seven four one
Zero one seven four one five seven four seven nine six.
five seven four seven nine six.
আপনার আব্দুল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করে এরকম সুন্দর সুন্দর ফেন্সি আইটেম কবুতরগুলো ইচ্ছা হলে অনলাইনেও ক্রয় করতে পারবেন এবং হাট থেকেও আসলে আব্দুল্লাহ ভাইয়ের কাছে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো আপনারা পেয়ে যাবেন। কাপ্তান বাজার হাটে আমরা একজন বড় ভাইয়ের বাসাবাড়ি কালেকশনের সামনে চলে আসছি। এদিকে দেখতেছেন সুন্দর সুন্দর কিছু কবুতর। ভাই বোম্বাইটা কি জোড়া?
জোড়া।
ও এটা কি ডিম বাচ্চা করছে আপনার বাসায়?
হ্যাঁ হ্যাঁ,
ওই জোড়াটা কত যাচ্ছে?
জোড়াটা পনেরোশো,
ও পনেরোশো টাকা। ফিক্স না দামাদামি করা যাবে?
দামাদামি করা যাবে।
ও দামাদামি করা যাবে। আর এদিকে জোড়া আছে কোনোটা না সিঙ্গেল সিঙ্গেল?
আছে আছে,
কোনটা জোড়া আছে ভাই?
স্প্রিং আছে জোড়া।
ও স্প্রিংটা কি জোড়া? ওটা ডিম বাচ্চা করছে?
হ্যাঁ,
ও ও জোড়াটা কত যাচ্ছে?
ওই জোড়াটা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। ফিক্স না দামাদামি করা যাবে? আর এই সিঙ্গেল এগুলো নন না মাদি?
মাদি আছে,
ও ও শার্টিন এটা কি নন না মাদি?
কাটিংটা আপনার নট,
ও এই নটটা কত যাচ্ছেন?
নটটা ভাই চাইছি আটশো টাকা।
ও আটশো টাকা। আর এদিকে দুইটা কত করে যাচ্ছেন?
এটা এটাও আটশো টাকা।
ও আর এইটা?
এই এটা এইটাও আটশো।
হ্যাঁ, ও এগুলা কি দামাদামি করা যাবে না ফিক্সড রেট?
না, এটা ফিক্স।
হ্যাঁ, ফিক্সড আটশো টাকা করে। তো ভাইয়ের নাম কি?
আমার নাম সোরাব।
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ সোরাব। ভাই লোকেশন কোন জায়গা ভাইয়া?
আমাদের ওজন আব্দুল্লাহপুর।
ও আব ও কেরানীগঞ্জ আবদুল্লাপুর। মোবাইল নাম্বারটা বলা যাবে?
বলা যাবে zero one seven double eight four one seven three
বলেন। Zero one seven double eight four one seven three. আপনার ভাইয়ের সাথে যোগা হ্যাঁ Five two.
five two.
আপনার ভাইয়ের সাথে যোগাযোগ করে এরকম কবুতরগুলো ইচ্ছে হলে অনলাইনেও ক্রয় করতে পারবেন এবং হাট থেকে আসলে ভাইদের কাছে এরকম কবুতরগুলো আপনারা পেয়ে যাবেন। আরেকজন ভাইয়ের বাসা বাড়ি কালেকশনের সামনে চলে আসছে। এদিকে দেখতেছেন কিছু গররা কবুতর। ভাই এগুলা কি জোড়া জোড়া না সিঙ্গেল সিঙ্গেল ভাইয়া?
সিঙ্গেল আছে, জোড়া আছে।
ও এই যে কোনটা জোড়া ভাইয়া?
এই যে জোড়া, এই যে জোড়া।
ও এই জোড়াগুলা কত করে চাচ্ছেন?
তিন হাজার।
ও তিন হাজার টাকা করে। আর বাচ্চাগুলা কত করে চাচ্ছেন ভাইয়া?
বাচ্চাগুলো পাঁচশো।
ও পাঁচশো টাকা। ও ফিক্সড না দামাদামি করা যাবে ভাইয়া? ফিক্সড। ও তো ভাই লোকেশন কোন জায়গা ভাইয়া? ভাই লোকেশন কোন জায়গা?
Dhalpur.
ও ধলপুর। মোবাইল নাম্বারটা কি বলা যাবে?
Zero one seven double one
Zero one seven double one zero one double six seven nine.
zero one double six seven nine seven nine.
আপনারা বাইশ শত যোগাযোগ করে এরকম গররা কবুতরগুলো ইচ্ছে অনলাইনেও ক্রয় করতে পারবেন এবং হাট থেকে আসলে ভাইদের কাছে এরকম কবুতরগুলো আপনারা পেয়ে যাবেন। মাঝে হাট আমরা আরেকজন ভাইয়ের বাসা বাড়ি কালেকশনের সামনে চলে আসছি। এদিক দেখতেছেন সুন্দর সুন্দর কিছু কবুতর। ভাই এগুলা কি জোড়া জোড়া না সিঙ্গেল সিঙ্গেল ভাইয়া?
এগুলো সব মাদি।
ও সবগুলাই মাদি। আর এই সাইডের গুলা কি নর? ও এগুলা কি জোড়া জোড়া আছে ভাইয়া?
জোড়া আছে, সিঙ্গেল আছে।
ও জোড়া জোড়াগুলা কি ডিম বাচ্চা করছে ভাইয়া?
রানিং রানিং।
ও রানিং কবুতর। ওই চিলাটা কি জোড়া?
চিলা না, এই দুটা নর, ওই মাদি ওইখানে।
ও এ দুইটা হচ্ছে নর আর এদিকে হচ্ছে মাদি। এ চিলা জোড়াগুলা কত করে চাচ্ছেন ভাইয়া? পনেরোশো টাকা। আর এমনি গিরিবাজ জোড়াগুলা
এটা কবুতর বুঝে আর কি।
মানে কবুতর বুঝে আপনি সর্বনিম্ন কয় টাকা জোড়া ভাইয়া?
এক হাজার,
হ্যাঁ এক হাজার টাকা।
এক হাজার।
ও তো ভাইয়ের নাম কি?
Mohammad Sumon,
ও ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ সুমন। ভাই লোকেশন কোন জায়গা?
Jurain Muradpur.
ও ভাই মোবাইল নাম্বারটা বলা যাবে?
Zero one nine eight zero six double nine double six eight eight.
Zero one nine eight zero six double nine double six eight. আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে এরকম বাসা বাড়ি কবুতরগুলো ইচ্ছা হলে অনলাইনেও ক্রয় করতে পারবেন এবং হাট থেকে আসলে ভাইদের কাছে এরকম কবুতরগুলো আপনারা পেয়ে যাবেন। তার মাঝে হাট আমরা একজন ভাইয়ের বাসা বাড়ি কালেকশনের সামনে চলে আসছি। এদিকে দেখতেছেন সুন্দর সুন্দর কিছু কবুতর। ভাই এগুলা কি জোড়া জোড়া আছে না সিঙ্গেল সিঙ্গেল?
হ্যাঁ, জোড়া আছে, এটা এটা জোড়া, এই আফসানে আফসানে জোড়া।
হ্যাঁ। ও আফসান জোড়াটা কি আপনার বাসায় ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, রানিং রানিং।
ও ওই জোড়াটা কত যাচ্ছে?
আপনার জোড়াটা চাচ্ছি পঁচিশশো টাকা।
ও আর এদিকে এই জোড়াটা ও পঁচিশশো টাকা, দামাদামি করে নেওয়া যাবে।
এই জোড়াও পঁচিশশো টাকা, দামাদামি করে নিতে পারবে, দামাদামি করে নিতে পারবে।
আর এই ও এগুলো এই জায়গায় সবগুলাই কি ডিম বাচ্চা করা কবুতর?
চাওয়া দাম পঁচিশশো করে। হ্যাঁ, যে সবের এই শুধু একটা বাচ্চা আছে, বাচ্চাটা চাচ্ছি ছয়শো টাকা।
ও ওই বাচ্চাটা কত যাচ্ছে? ওটা কি নর বাচ্চা না মাদি বাচ্চা?
সম্ভবত মাদি বাচ্চা হওয়ার সম্ভাবনা কম।
ও সম্ভবত মাদি বাচ্চা আছে। আর এদিকে কালোগুলা কি কবুতর?
এটা হচ্ছে ময়না ঝাঁক বলে আর কি।
ও ময়না যাক, এটা কি জোড়া না সিঙ্গেল সিঙ্গেল?
না, দুইটা মাদি,
দুইটাই মাদি। এ মাদিগুলা কত করে চাচ্ছেন?
মাদিগুলো আটশো টাকা করে।
ও আটশো টাকা পিস। দামাদামি করা যাবে না ফিক্সড?
হ্যাঁ, দামাদামি একটু করা যাবে।
ও দামাদামি করার অপশন আছে। আর এদিকে এগুলা?
এই দুটা বাচ্চা আর এই যে হ্যাঁ, সিরাজিটা জোড়া।
হ্যাঁ আর ওই সিরাজিটা কি জোড়া? ওটা ডিম বাচ্চা করছে আপনার বাসায়?
হ্যাঁ, ডিম বাচ্চা রানিং।
ও ওই জোড়াটা কত চাচ্ছেন?
ওটা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। আর এদিকে বাচ্চাটা কত যাচ্ছে?
বাচ্চা দুইটা পনেরোশো টাকা।
ও পনেরোশো টাকা। আর ওইদিকে ওগুলা কত করে যাচ্ছে?
আর এই যে শার্টিং আছে একটা, ওটা নর, ওটা যাচ্ছে এক হাজার টাকা।
হ্যাঁ, আর ওইটা?
এ দুটাই বাচ্চা দুইটা পনেরোশো টাকা।
ও পনেরোশো টাকা চাচ্ছেন।
আটশো সাতশো আটশো টাকা করে।
তো ভাই লোকেশন কোন জায়গা ভাই?
এটা Mugdapara,
ও মুগদাপাড়া। ভাই মোবাইল নাম্বারটা বলা যাবে?
zero one seven two five two one three one zero seven.
Zero one seven two five two one three one zero seven. ভাইয়ের নাম কি?
Abu Naim. বাসায় তাহলে নিতে পারবে, কিন্তু ডেলিভারি দেওয়া যাবে না।
ভাই ও ভাইয়ের ও ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ আবু নাহিম। আপনি এই সমস্ত কবুতরগুলো যদি কিনতে
বাসায় আরো আছে, বাসাতে নিলে দেওয়া যাবে, কিন্তু ডেলিভারি দেওয়া যাবে না।
ও আপনার ভাইয়ের সাথেও যোগাযোগ করে এরকম কবুতরগুলো নিতে পারবেন।
বাসায় আরো প্রচুর বার্নিশ টার্নিশ আছে, নেওয়া যাবে।
আপনার ভাই ডেলিভারি দেওয়া সম্ভব না, যে সমস্ত ভাইয়েরা আইসা নিয়ে যেতে পারবেন সে সমস্ত ভাইয়েরা বা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, তাহলে এরকম কবুতরগুলো আপনারা বাইরে থেকে ক্রয় করতে পারবেন। তার মাঝে হাট আমরা আরেকজন ভাইয়ের কবুতর খাঁচার সামনে চলে আসছি। এদিক দেখতেছেন সুন্দর এক জোড়া কবুতর। ভাই এটা কি কবুতর? ও রেসার কবুতর। এটা কি জোড়া, রানিং জোড়া?
রানিং
ও এই জোড়াটা কত চাচ্ছেন ভাইয়া?
পনেরোশো
পনেরোশো টাকা। ফিক্সড না দামাদামি করা যাবে? ফিক্সড পনেরোশো টাকা। এদিকে এগুলো কি জোড়া?
জোড়া
ও এগুলো রানিং জোড়া।
রানিং জোড়া
ও এই জোড়াটা কত চাচ্ছেন?
এটা চাইছি ষোলোশো,
ষোলোশো টাকা। ফিক্সড না দামাদামি করা যাবে?
দামাদামি করা যাবে
ও দামাদামি করার অপশন আছে। এদিকে জোড়াটা কত চাচ্ছেন?
ওই আঠারোশো টাকা,
মানে আঠারোশো টাকা চাচ্ছেন, কিছু কম রাখা যাবে না ফিক্সড?
একটু কম লাভ যাবে।
ও কম রাখা যাবে। এগুলো কি ডিম বাচ্চা করছে ভাইয়া?
ডিম বাচ্চা করছে,
ও ডিম বাচ্চা করা কবুতর। এদিকে এগুলো ভাইয়া?
এটা ডিম বাচ্চা করছে দুই হাজার টাকা, দুই হাজার
ও এই জোড়াটা কত চাচ্ছেন? হ্যাঁ দুই হাজার টাকা। ফিক্স না কিছু কম রাখা যাবে?
পয়সা নিলে দাম।
ও মানে নিলে কিছু কম রাখা সম্ভব। তো ভাইয়ের নাম কি?
নাম আলামিন,
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ আলামিন। ভাই লোকেশন কোন জায়গা ভাইয়া?
ঢাকা।
ও ঢাকা। ও ভাই মোবাইল নাম্বারটা বলা যাবে? ও মোবাইল নাম্বারটা বলা সম্ভব হয় না। বাসাবাড়ি কালেকশন এরকম কবুতরগুলো নিতে হলে অবশ্যই আপনাদের চলে আসতে হবে কাপ্তান বাজার হাটে। কাপ্তান বাজার হাট আমরা একজন ভাইয়ের বাসাবাড়ি কালেকশনের সামনে চলে আসছি। এদিক দেখতেছেন সুন্দর সুন্দর কিছু কবুতর। ভাই এগুলা কি রেসার কবুতর না ভাইয়া?
জি ভাই, সব রেস
ও এগুলা কি জোড়া জোড়া না সিঙ্গেল সিঙ্গেল ভাইয়া?
জোড়া জোড়া আছে, আবার সিঙ্গেল সিঙ্গেল রাখছি দুই পাশে নরমাদি আলাদা।
ও মানে দুই পাশে আলাদা রাখছেন। এ সাইডের গুলা কি নন না মাদি ভাইয়া?
নর
ও আর এ সাইডের গুলো ভাইয়া?
মাদি।
ও মাদি। সবগুলা কি জোড়া জোড়া আছে?
হ্যাঁ, জোড়া জোড়া আছে, সিঙ্গেল আছে।
ও জোড়া জোড়া আছে, সিঙ্গেল সিঙ্গেল আছে। জোড়াগুলা কত করে চাচ্ছেন আজকে ভাই?
জোড়া তিন হাজার টাকা করে যেতেছে।
ও তিন হাজার টাকা করে চাচ্ছেন। এই সাদাটার কি জোড়া আছে ভাইয়া?
আছে, এই যে মানে মাদি আছে,
ও ও এটার মাদি কোনটা ভাইয়া?
এই যে
ও সাদা গিজেল, এটা কয়বার ডিম বাচ্চা করছে ভাইয়া?
দুই তিনবারের উপরে।
ও দুই তিনবার উপরে। এই জোড়াটা কত চাচ্ছেন ভাইয়া?
তিন হাজার টাকা ভাই।
ও তিন হাজার টাকা চাচ্ছেন। আর এদিকে গিজেলটার কোনো জোড়া আছে ভাইয়া?
আছে ভাই,
ও গিজেল মাদি, ওটা কি ডিম বাচ্চা করছে ভাইয়া?
সব ডিম বাচ্চা কিলে।
ও এই জোড়াটা কত চাচ্ছেন?
সেম দামই ভাই।
সেম দামে। ও দামাদামি করা যাবে না ফিক্সড রেট?
না, ফিক্সড।
ও ফিক্সড রেট। আর এই সিঙ্গেল গুলা কি নন না মাদি যেগুলো আছে?
মাদি মাদি সব।
ও মাদিগুলা কত করে চাচ্ছেন?
পনেরোশো টাকা করে আনতে।
মানে পনেরোশো টাকা, মানে সাড়ে সাতশো টাকা পিস নাকি? ও তো ভাইয়ের নাম কি?
শাকিল।
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ শাকিল। ভাই লোকেশন কোন জায়গা ভাইয়া?
মাতল মেডিকেল স্টোর।
ও ভাই মোবাইল নাম্বারটা বলা যাবে?
ভাই সিম নাই।
ও ভাই মোবাইল নাম্বারটা বলা সম্ভব হয় না। বাসাবাড়ি কালেকশন, এরকম বাসাবাড়ি কবুতরগুলো নিতে হলে অবশ্যই আপনাদের চলে আসতে হবে কাপ্তান বাজার হাটে। তাহলে এরকম সুন্দর সুন্দর বাসাবাড়ি কবুতরগুলো আপনারা বাইরে থেকে দেখে ক্রয় করতে পারবেন।
তো প্রিয় বন্ধুগণ, আজকের মতন আমি ঢাকা কাপ্তান বাজার কবুতরের হাট থেকে এখানেই বিদায় নিচ্ছি। আমি চেষ্টা করেছি এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে দেখানোর, পুরা হাটটি ঘুরে দেখানোর, কীরকম কবুতর উঠলো আজ হাটে, কীরকম দাম যাচ্ছে আজ হাটে, তা আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করেছি এই ভিডিওটির মাধ্যমে। তো আজকের মতন আমি ঢাকা কাপ্তান বাজার কবুতরের হাট থেকে এখানে বিদায় নিচ্ছি। অন্য কোনো দিন অন্য কোনো হাটে নতুন কোনো ভিডিও নিয়ে আমি আবারও আপনাদের মাঝে হাজির হয়ে যাব। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।